করে শুনেন মহিলাদের ব্যাপার। বিদেশ সফর করে নবীজি ফিরে চলে এলেন। আসার পর নবীজি সাহাবীদেরকে বললেন, ওই মেয়েটা কই? সাহাবীরা বললেন, কোন মেয়েটা? নবীজি বললেন, যে মেয়েটা মসজিদ ঝাড়ু দিত, মসজিদের দেখাশোনা করত, মসজিদ মুছে দিত, মসজিদ পরিষ্কার ঝাড়ঝাঁটা দিত, মেয়েটা কই? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, মেয়েটা মারা গেছে, আপনি বিদেশ ছিলেন, আমরা জানাজা দিয়েছি, মাটি হয়ে গেছে। নবীজি বলছেন, তার কবরটা আমাকে দেখাও, আমি বিশ্ব নবী তার জন্য ক্ষমা চাইব। সুবহানাল্লাহ বলুন। যে ব্যক্তিটা মসজিদের সঙ্গে সম্পর্ক করে, মসজিদের দেখাশোনা করে, ঝাড়ঝাঁটা দেয়, নবীজি বলছেন আল্লাহ তাকে কিয়ামতের দিন আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না, রবে না। বড় দুঃখ লাগে, কষ্ট লাগে, কষ্ট বুকে নিয়ে কথাটা বলছি। মসজিদের ইমাম আমিও ছিলাম, দুঃখের সঙ্গে বলছি, কেউ খারাপ পাবেন না। কিছু কিছু এখানে আছে আমি জানিও না, আমি এখানকার কথা বলছি না। কিছু কিছু মসজিদ কমিটি আছে নামাজ পড়ে না, আছে আছে না, নামাজ পড়ে না। কিছু কিছু মসজিদের কমিটি এমন তৈরি হয়েছে শুধু শুক্রবার দিন যায়, আর 6 দিন 7 দিন দেখতে পাওয়া যায় না। একটু আসে না না হ্যাঁ না বলুন ভাই, আছে। আবার দেখবেন ওই কমিটির লোকটা, মসজিদ কমিটির লোক জুমার দিন মসজিদে যেয়ে বলে, মুলি সাহেব পেশাবখানাতে তো গন্ধ কেন? তো পেশাবখানাতে গন্ধ আসবে না তো আতরের সেন আসবে? হ্যাঁ বলেন তো বাবজি, পেশাবখানাতে গন্ধ আসবে না তো আতরের সেন বাড়াবে? বলছে মুলি সাহেব পেশাবখানাতে গন্ধ আসছে, একটু ফেনাইল ট্যানাইল কিছু দেন নাকি? মুলি সাহেবকে মনে হচ্ছে পেশাবখানা সাফ করার জন্য রেখেছে। এরকম কিছু বিয়াদব মার্কা লোক আছে না নাই? হ্যাঁ না জুড়ে বলুন, আছে। এদেরকে কে যে দায়িত্ব দিচ্ছে আল্লাহ মাবুদ জানে। বিচার একদিন হবে, বাঁচার পথ নেই। মসজিদের জন্য সবার দরকার আছে, মহাব্বত রাখতে হবে। যখনই কোনো মসজিদ খারাপ হয়ে গেছে, নোংরা হয়েছে, মুলবিকে খুঁজতে হবে না, একটু ঝাড়ু দিয়ে নিজে পরিষ্কার করে দেন, আল্লাহর জান্নাতে ঘর হবে। বলুন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। কিন্তু বড় দুঃখের বিষয় হলো, যখনই মসজিদের ব্যাপারে হয় মনে হচ্ছে সব দায়িত্ব ইমামের পড়ে গেল, তিনটা হয়ে গেল। চতুর্থ নম্বর নবীজি বলছেন, উম্মত, আল্লাহর আরশের নিচে স্থান পাবে কে তোমরা শুনে নাও। যে ব্যক্তিটা নবীজি বলছেন দ্বীনের জন্য বন্ধুত্ব করল, ধর্মের জন্য শত্রুতা করলো, দ্বীনের জন্য মহাব্বত, দ্বীনের জন্য শত্রুতা করে, এই ব্যক্তিটাকে আমার আল্লাহ আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না, রবে না।
এক মিনিট বলে দিয়ে 4-5 নাম্বারটা বলবো। কোন একদিন বোতলবাড়ি, হ্যাঁ বোতলবাড়ি, দিনাজপুর বোতলবাড়িতে রাতের বেলায় দাঁড়িয়েছি, বুঝলেন, বক্তা মানুষ, রাত জালসা করে এদিক থেকে আসছিলাম বা যাচ্ছিলাম, চা খাবো এই নিয়তে। আমাকে বেশ কিছু লোক দেখে জড়িয়ে ধরে বলছে যে মৌলানা আপনাকে যে আমি কতদিন থেকে ইউটিউব ফেসবুকে দেখছি তা আল্লাহ বাবু জানে, আপনাকে আমি কলিজা দিয়ে ভালোবাসি। আচ্ছা বলুন, যে কথাটা বলছে ও আমার রক্তের ভাই? জোরে বলুন না, আমার বাপ দাদার কেউ হবে? কেউ না, কোনোদিন দেখা হয়নি, অথচ আমাকে এত মহব্বত করে বলছে, আমার অন্তরটা নরম হয়ে গেল। কি খাবেন মৌলানা, চলেন রাত জাগতে হবে না, আমার এখানেই বাড়ি, চলুন আমার বাড়িতে মেহমান হয়ে যান। এত সুন্দর করে বলছে। আচ্ছা বলুন তো, এটা মহব্বত কিসের জন্য? দিনের জন্য। কিসের জন্য? জোরে বলুন, দিনের জন্য। আর একটা লোক আপনার বাড়ির পাশে রাত দিন বেনামাজি, গান শুনছে, মদ খাচ্ছে, কোনো রকম দিন মানছে না, আপনাকে ওর বেটির বিয়েতে যৌতুক, গান বাজনা সব হচ্ছে, আপনাকে বলছে চ বিয়েতে দাওয়াতটা খেলে, আপনি বলছেন প্রতিবেশী না খেলে হবে? খেতে হবে না। ধর্মের জন্য অবিচল থাকুন, সম্পর্ক থাক না থাক। নবীজির হাদিস বললাম, নবীজি বলছেন দিনের জন্য বন্ধুত্ব কেউ চিনে না, কোনো সম্পর্ক নাই, কিন্তু মহব্বত। কি খাবেন, কোথায় যাবেন, আমার বাড়ি মেহমান হন। নবীজি বলছেন এরকম লোক কিয়ামতের দিন আল্লাহ ডেকে বলবেন, আমার মেহমান, আমার আরশের নিচে স্থান তোমার জন্য রয়েছে, কোন রোদের তাপ লাগবে না। যেদিন মানুষেরা উলঙ্গ হয়ে চামড়াগুলো পুড়ে গলে যাবে, সেদিন নবীজি তাদেরকে, নবীজি বলছেন আল্লাহ ডেকে ডেকে সুসংবাদ দিবে, অতএব শুনে নাও, দিনের জন্য অপরকে আপন বানিয়ে নাও, দিনের জন্য মানুষকে শত্রু রূপে গ্রহণ করো, অতএব মুশরিকদেরকে মুনাফিককে বন্ধু রূপে গ্রহণ করবে না। 5 নাম্বার নবীজি বললেন শুনে নাও, হে কুড়িয়ালের মুসলমান, ভালুকা হরিশ্চন্দ্রপুরের মা, বিশ্বনবী বলছেন একটা মহিলা, ওই মেয়েটা দেখতে সুন্দর, ওই মেয়েটার বংশ ভালো, ওই মেয়েটা দেখতে বড় সুন্দরী, সুন্দরী চকচকে ঝকঝকে রমণী, বিরাট বড় লোকের একটা বেটি, সুন্দরী মেয়ে একটা ছেলেকে বলছে চ জালসার দিন, এটাই বড় সুযোগ, চ পালিয়ে যায়, বাড়িতে কেউ নাই, চল আমরা পালাই, চল জেনা করি গে, আজকে ঘরে ঢুকে যাব, কেউ দেখতে পাবে না। দামি ঘরের সুন্দরী মেয়ে তোমাকে প্রস্তাব দিচ্ছে, ব্যভিচারের প্রস্তাব, পালিয়ে যাওয়ার প্রস্তাব দিচ্ছে। ওই সময় নবী বললেন যদি কোনো যুবক বলতে পারে ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহকে ভয় করি বোন রে, আমার দ্বারাই এ কাজ করা হবে না, হবে না। যে যুবক বলতে পারবে বোন আল্লাহকে আমি ভয় করে কাজ করতে পারবো না, নবীজি বলছেন যুবক রে, আল্লাহ তোকে কিয়ামতের দিন আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। কি করলি তুই ভবিসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল সে ধরবে কোসে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা, মরণ কালে পাবি রে তুই জান্নাতি আদান। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। হাদিসটা ভাব অর্থ কি? মেয়েরা যদি ডাকে বলতে হবে আমি আল্লাহকে ভয় করি। আচ্ছা একটু জোরে বলুন আপনারা, এখনকার মেয়েরা মুখ খুলে ডাকে? ডাকে না। এখনকার মেয়েরা মুখ দিয়ে ডাকে না, কিন্তু ওদের পোশাক, ওদের চাল, ওদের পোশাক পুরুষকে আকর্ষণ করছে, চপালাবো। হ্যাঁ না বলুন, কথা হ্যাঁ না বলুন। নবীজি বলছেন যদি মুখ দিয়ে বলে যে চ জেনা করি গিয়া, ওই টাইমে যদি ছেলেটা বলে আমি আল্লাহকে ভয় করি, তো রসুল বলছেন এই ছেলেটার জন্য আরো নিচে স্থান থাকবে। বলুন সুবহানাল্লাহ। তো এখনকার মেয়েরা তো আর মুখে বলছে না, এখনকার যে ঢিল ঢিলা আর মশারি, শাড়ি তো লয় মশারি, এই মশারি মার্কা যদি কেউ কাপড় কিনে, বেটা ছেলে তো এমনি তোকে নিয়ে পালাবে। হ্যাঁ না বলুন, পালাবে না? পালাবে না? এমন টাইট ফিটিং ড্রেস রে বাবা, কোনটা উঁচা কোনটা নিচা কোনটা টেढ़া কোনটা বেঁকা সব বোঝা যাচ্ছে। এখনকার মেয়েদের এরকম নোংরা নোংরা ড্রেস আপনাদের দেশে আছে না? না অবশ্যই জি। তাহলে আল্লাহ নবী বলছেন এদের কি হতে পারে বলো? এত সুন্দর সুন্দর কাপড় দেখে জান ভরে গেছে, কিন্তু কিন্তু মাথায় কাপড় নাই। আছে না নাই? বুকে উড়না নাই। কথা হ্যাঁ না বলুন, নাই। এইরকম অবস্থা হয়ে গেছে। আজ নারীদেরকে দেখলে বড় আফসোস হয়, এরা আমাদের মা, মা বলে সম্মান দিতে হয়, কিন্তু এদের চরিত্র বর্তমান পতিতালয়ের নারীদের চাইতে জঘন্য হয়ে গেছে। বলুন ঠিক কিনা? মা বোন শুনে নাও, মায়ের জাত তোমরা আমাদের মা, তোমরা তোমাদেরকে আমরা সম্মান করি, নবীজি সম্মান দিয়েছে। তো নবীজি বলছেন বোন রে, ঢেকে রাখো তোমার পোশাকে যেন কোনো পরপুরুষ যেন আকর্ষণ না হয়।
পোশাক যেন আকর্ষণ না হয়। এখনকার মেয়েরা ঝুনঝুনি মার্কা ওই পায়ের তোড়া পিনছে, পিনছে না? হারাম, বিলকুল হারাম। কোন মেয়ে যদি ঝুনঝুনি মার্কা ঝুনঝুনি পরে এই তোড়া পরে রাস্তায় হাঁটে, জাহান্নাম যেতে হবে এর জন্য। কেন? আমি একটা ঘরে ঘুমিয়ে আছি, ভালো করে বুঝেন, আমি আপনার বাড়িতে ঘুমিয়ে আছি একটা রুমে, পাশের ঘরে আপনার মেয়েটা, সাবালক মেয়েটা ঝুনঝুনি পরে হেঁটে বেড়াচ্ছে, বারবার আমার কানে আওয়াজ আসছে, তখন আমার মনে অন্যরকম ফিলিংস আসবে, আসবে কি আসবে না? যদি না আসে তাহলে আমি আব্দুর রহমানকে ডাক্তার দেখাতে হবে, পুরুষত্ব কম আছে। হ্যাঁ, এটাই বাস্তবতা। আপনার বেটি যদি এইরকম রাস্তাতে এমন কানের তোড়া, এমন হাতের বালা ঝনঝন ঝনঝন করে হাত পড়ছে, পর পুরুষ মনে মনে করছে, আহ মেয়েটা চলে গেল, কত মনে হয় ভালো দেখতে, মনে আলাপ, মনে মনে বাসনা হবে, হবে কি হবে না? হবে। তুমি নূপুর পরবে পড়ো, আওয়াজ যেন না করে, হাতের বালা পরবে পড়ো, কোনো আওয়াজ না করে। এক কথায় তোমার মুখ দিয়ে নয়, বরং তোমার চলা, তোমার ফেরা, তোমার পোশাক আশাকে যেন কোনো অপর পুরুষকে আকর্ষণ না করে। আর আকর্ষিত হলেও যুবক শক্ত হয়ে যেতে হবে, আল্লাহর আরশের নিচে স্থান নিতে হবে। 7 নম্বর নবীজি বললেন, শোনো, রজুলানি তাহাব্বা ফিল্লাহি, অর্থাৎ নম্বর রাসূল নবীজি বলছেন শুনে নাও, রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান। আল্লাহ নবী 6 নম্বর বলছে, 5টা হলো। 1 নম্বর হলো নেক পরায়ণ নেতা, 2 নম্বর যে যুবক আল্লাহর ইবাদত করে, 3 নম্বর যার অন্তরটা মসজিদে ঝুলে থাকে, 4 নম্বর দিনের জন্য মহাব্বত, দিনের জন্য সুদৃঢ়তা, 5 নম্বর কোন মহিলা যদি কোনো পুরুষকে ডাকে চলো ব্যভিচার করি গা, সুন্দরী মেয়ে, দামি মেয়ে, এরপরও ছেলে যদি ফিরিয়ে দেয় আর বলে আল্লাহকে ভয় করে, এই পাঁচজন। নবীজি 6 নম্বর বললেন এমন দান করনেওয়ালা, ডান হাত দান করলো বা হাত জানলো না, বা হাত দান করলো তো ডান হাত জানলো না। এক কথায় গোপনে যে দান করবে এই লোকটাকে কিয়ামতের দিন আরশের নিচে স্থান দেওয়া হবে, কোনো চিন্তা রবে না, রবে না। এখনকার জালসার অবস্থা দেখেন, এদিকে দেখেন, 2000 টাকা দিয়ে খালি বলছে যা পুলিশের কাছে যা, বল ফটিক চাচা 2000 টাকা দিচ্ছে, বারবার বলছে। এখন কিছু কিছু কমিটিও ভাই এত ভালো, যে ভালোর প্রশংসা করে পাচ্ছি না, বক্তাকে থামিয়ে দিয়ে বলছে 2000 টাকা দিয়েছে আগে দোয়াটা করে, আছে না? বায়ান বন্ধ করে বলছে 2000 টাকা দিয়েছি আগে দোয়াটা করে, এই নামটা আগে বলুন, বলে কি বলে না? সে লোকটা মনে করছে আমি 2000 দিয়েছি, যদি কোরিয়ালি লোকে নাই জানলো তো কি লাভ হলো? উদ্দেশ্য কি বলুন তো? কোরিয়ালির লোক যেন জানতে পারে।
নবীজি বললেন না, আমি বলছি না যে প্রকাশ্যে দান করা যায় না, যায়। কোরআনে আল্লাহ বলছেন সিররাও ওয়া আলানিয়াতান, প্রকাশ্যে এবং গোপনে দুই ভাবে দান করা যায়। তবে উত্তম হচ্ছে গোপনে দান করা। কেমন গোপনে? নবীজি বললেন ডান হাত দান করলো, বাঁ হাত জানলো না, এরকম সতর্ক গোপনে যে দান করবে, নবীজি বলছেন এই লোকটাকে আমার আল্লাহ আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না। 7 নম্বর শুনেলেন আল্লাহর নবী বললেন রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাযাতুহু আইনাহু। বুখারীতে দুবার হাদিসটা এসেছে ভাই আমার, 660 নম্বর হাদিস আপনি লিখে সার্চ করে পেয়ে যাবেন। 7 নম্বর নবীজি বললেন যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে, জাহান্নামের ভয়ে কাঁদে, আল্লাহর কঠিন কিয়ামতের দিনকে স্মরণ করে কাঁদে, আল্লাহর ভয়ে যে ব্যক্তি কাঁদবে রে, নবীজি বলছেন এই ব্যক্তিটাকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না, রবে না। আল্লাহর ভয়ের গুরুত্ব কত? নবীজি বলছেন তিনজন মানুষ এমন আছে পৃথিবীতে যাদের চোখ জাহান্নাম দেখবে না। বলুন সুবহানাল্লাহ। জাহান্নাম দেখবে না, যাবে তো দূরের কথা, পূর্বে তো দূরের কথা। নবী বলছেন তিন ব্যক্তির তার চোখ জাহান্নাম দেখবেই না, যাবেই না। বলুন সুবহানাল্লাহ। এক, যে লোক আল্লাহর ভয়ে কাঁদে, যে চোখ আল্লাহর ভয়ে কেঁদেছিল, এই চোখ জাহান্নামের আগুনে পুড়বে না, জাহান্নাম দেখবে না, জাহান্নাম যাবে না। বাবা আমার রাতের বেলায় দুই রাকাত নামাজ পড়ে আল্লাহকে কেঁদে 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 বলতে হবে, আল্লাহ জীবনে কত গুনাহ করলাম আল্লাহ, মরার পর তোমার কাছে হিসাব দেওয়ার মতন ক্ষমতা আমার নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা না করলে জাহান্নাম যেতে হবে। চোখের পানি ছেড়ে ছেড়ে মাবুদকে বলতে হবে, আল্লাহুম্মা হাসিবুনি হিসাবান ইয়াসিরা, আল্লাহ আপনি আমার হিসাবকে সহজ করে দেন। জীবনের 70 বছর নামাজ পড়ি নাই, ইবাদত করি নাই, জাহান্নাম সহ্য করতে পারবো না। রাতের বেলায় দুই রাকাত নামাজ পড়ে কাঁদতে কাঁদতে চোখের পানি ফেলে আল্লাহকে বলতে পারলে, নবীজি বলছেন যে চোখ আল্লাহর ভয়ে কাঁদবে, ওই চোখ জাহান্নাম দেখবে না। বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর নবীজি বললেন, যেই চোখ আল্লাহর দ্বীনকে পাহারা দেয়, বলতে চাই না, শুধু এতটুকু বলছে, মসজিদুল আকসা, ফিলিস্তিনের মসজিদে আকসা ইহুদিরা দখল করে আছে। আমার ভাইরা, আমার মায়েরা, যে মুসলমান সেনারা ওই মসজিদে আকসাকে রাত জেগে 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 পাহারা দেয়, নবীজি বলছেন যে চোখ আল্লাহর দ্বীনকে পাহারা দেয়, এই চোখকে নবী বলছেন জাহান্নাম দেওয়া হবে না, জাহান্নাম দেখবে না, দেখবে না। তিন নম্বর নবীজি বললেন, বেগানা নারী দেখে যে চোখ নত হয়, পরের মেয়েকে দেখলে যে চোখ নত হয়, এই চোখ আল্লাহর জাহান্নাম দেখবে না। পরের মেয়ে তাকে দেখে চোখ নিচু করতে হবে। এখন কিছু কিছু শয়তান মার্কা বুড়া লোক তাও আছে, দেখবেন চশমার উপর দিয়ে টেরা করে করে মেয়ে ছেলে দেখে, কত নম্বর বদমাশ। আর যুবকেরা খালি খালি ত্রিং বিরিং করে বেড়াচ্ছে, খালি ত্রিং বিরিং করে। আল্লাহ বলছে এমন জায়গায় মারবো দেখাতেও পারবি না, বলতেও পারবি না। শোনেন, আল্লাহ নবী বলছেন নারী দেখে যেই চোখ নত হয় ওই চোখ জাহান্নাম যাবে না। বলুন সুবহানাল্লাহ। তবে এখন আপনাদের জিজ্ঞাসা করছি, আপনারা বলুন, এই জালসাতে এসছেন, মেয়ে ছেলে দেখতে পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না? হ্যাঁ না, জোরে বলুন, যাচ্ছে। তা আল্লাহ নবী বলছেন একবার দেখে ফেলেছো, ওটা জায়েজ আছে। জায়েজ কবার? সবাই বলুন একবার। আল্লাহ নবী বলছেন আলী একবার দেখেছো, জায়েজ আছে, ফাইনাল কাল উলা, বিনা ইচ্ছা করে আর দেখতে পাবে না। তাহলে একবার দেখে ফেলেছো রাস্তাতে, মাথা নিমো করো, একবার দেখা যায়। কোন এক জালসাতে বলেছি একবার দেখা যায়, তখন ওখানকার ছেলেরা বলছে মৌলভী সাহেব সত্যি একবার দেখা যায়? বলে হ্যাঁ। বলে একবার দেখবো, 10 মিনিট ভৈরা দেখবো, কি হবে খালি বলেন। গরম তামা চোখে ঢালা হবে। আর সবচেয়ে সহজ পথ, এদিকে দেখেন, এদিকে সবচেয়ে সহজ পথ হলো মোবাইল। কি বলেন? মোবাইল। এখন আর রাস্তাতে মেয়ে ছেলে দেখতে হচ্ছে না, তাহলে ডেটা চালু করেন, ফেসবুকে চলে যান। কি বলছে হিন্দি সিনেমা, ইংলিশ সিনেমা, ওই নায়িকা গুলোকে দেখছে আর কলজা ঠান্ডা করছে। আছে না নাই? হ্যাঁ না বলুন। যুবক ছেলে রাতে একটা অব্দি ক্যাথার তোরে খালি এই ফেসবুক ঘাটছে, এরকম করে এরকম করে দেখেই চলছে, দেখেই চলছে, ঘুমাচ্ছে না। আজকে দুনিয়াতে ল্যাংটা মেয়েদের দেখে কলিজা ঠান্ডা করছো, চোখ জোড়াচ্ছ। নবীজি বলছেন হুর মিলবে না, হুর মিলবে না, এই চোখে কিয়ামতের দিন গরম তামা ঢালা হবে। আল্লাহকে ভয় করো। নবীজি বলছেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ মা আ'লামুন লা বাকাইতুম কাসীর ওয়ালা যাহিকতুম কালিল। আমি নবী মুহাম্মদ যতটা আল্লাহকে জানি, তোমরা যদি আল্লাহকে ততটা জানতে। নবীজি বলেছেন ওয়াল্লাযী নাফসি, সে আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ রয়েছে, লাউ তা'লামুনা মা আ'লামুন, আমি যতটা আল্লাহকে জানি তোমরা যদি ততটা আল্লাহকে জানতে, হাসতে কম কাঁদতে বেশি, হাসতে কম কাঁদতে বেশি। তাহলে আমরা যদি আল্লাহকে জানি, আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকে, আমরা একটু আল্লাহর ভয় কাঁদব, বিনিময়ে জান্নাত মিলবে। নবীজি 7 নাম্বার জান্নাতকে আরশের নিচে স্থান পাবে। রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাতহু আইনাহু, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে ও কিয়ামতের দিন আরশের নিচে স্থান পাবে, মরার পর জান্নাত পাবে। ভাইরা আমার, বুখারীর লম্বা একটা হাদিস শুধু বলে দিই, আল্লাহর ভয় দিলে রাখলে কি লাভ আছে শুনেলেন। একটা লোক বানি ইসরাইলের জামানায় অনেক মানুষ মার্ডার করেছে, বাবা কান করে শুনেলেন, অনেক মানুষ মার্ডার করেছে, অনেক পাপ করেছে। লোকটা বলছে এমন কোন পাপ নাই যেটা আমি করি নাই। লোকটা যখন বয়স হয়ে গেল, ছেলেদেরকে ডেকে বলছে, বেটা রে, আমি তোমার বাবা, তোমাদের বাবা, জীবনে এমন কোন পাপ নাই যেটা করি নাই। আল্লাহ মরার পর ধরবে আর সালাম জাহান্নাম দিবে বেটা, আল্লাহ যেন ধরতে না পারে বেটা। কান করে হাদিসটা শুনে ঈমান বাড়বে। বাপ এবার বেটাকে বলছে, বেটাদেরকে বলছে, বেটা রে, যখন আমি মরে যাব আমার লাশকে তোমরা সমুদ্রের কাছে নিয়ে যাবে, আমার লাশকে সমুদ্রের তীরে নিয়ে যাবে। বিশ্ব নবী বলছেন সমুদ্রের কাছে নিয়ে যাওয়ার পর লাশটাকে পুড়িয়ে দিবে, জ্বালিয়ে দিবে, ছারখার করে দিবে, আর ওই ছাইগুলোকে দুই ভাগ করবে। কলা নিসফাহু ফিল বাররি ওয়া নিসফাহু ফিল বাররি, এক অংশ ছাই হাওয়াতে উড়িয়ে দিবে, অপর অংশ ছাইকে তুমি পানিতে ফেলে দিবে। আল্লাহ যেন আমাকে ধরতে না পারে। একদিকে নক করেন, একটু 2 মিনিটের জন্য তাকান। লোকটা যখন মরে গেল, বিরাট পাপী, তার সন্তানেরা তার বাবার লাশটা নিয়ে গেল, সমুদ্রের কাছে নিয়ে বাপকে পুড়িয়ে দিল, পুড়িয়ে ছাইগুলো দুই ভাগ করলো, এক ভাগ ছাইকে পানিতে দিল, এক ভাগ ছাইকে যেন হাওয়াতে উড়িয়ে দিল, আল্লাহ যেন তার বাবাকে ধরতে না পারে। আচ্ছা আপনারা বলুন ভাই, যেটাকে পুরা হলো ওটা আত্মা না দেহ? বলুন দেহ। এ তো কবরে পোকা মাটিতে খাবো, এর কোনো দাম আছে? মরে গেছে মানে জান আজরাইল তো আগেই নিয়ে চলে গেছে আল্লাহর কাছে। কথা হ্যাঁ না বলুন? লোকটা বলছে মরে গেলে আমাকে পুড়িয়ে দিবে, আল্লাহ যেন ধরতে না পারে। এক নাম্বার মাথা মোটা ছিল।
জি, ছেলেরা বাপকে তাই করে পুড়িয়ে দিল, ছাই দুভাগ করলো, দুদিয়ে উড়িয়ে দিল। এবার আল্লাহ বলছেন, ও সমুদ্র, আমার অমুক বান্দার ছাই যেখানে নিয়ে গেছে জমা করো। পানি এবার ছাইগুলো জমা করে দিল। পানি কথা শুনে কার? জোরে বলুন, আল্লাহ। এবার হাওয়াকে বলছে, হাওয়া অমুক বান্দার ছাই যেখানে নিয়ে গেছে জমা করে দাও। হাওয়া ছাই জমা করলো, বলুন সুবহানাল্লাহ। দুজন জমা করলো। আল্লাহ ছাইগুলো থেকে মানুষ বানালেন। দেহ বানানোর পর আত্মা কার কাছে আছে? জোরে বলুন, আল্লাহর কাছে। এবার আত্মা তার ভিতরে দিলেন, ওকে উঠিয়ে বসিয়ে বলছে, বল বল বল, জীবনে এত পাপ করেছো, আমার সব জানা আছে, আমি আলেম বিজাতি সুদূর সব জানি, কিন্তু তুমি বলো, তোমার জবানে তুমি বলো, ছেলেদেরকে এই ওসিয়ত কেন করেছিলা, পুড়িয়ে দিতে বলেছিলা কেন বলো? ছেলেটা তখন কাঁদতে কাঁদতে বলছেন, আল্লাহ সব জানেন, তারপরও বলছে শুনেলেন, পৃথিবীর কারো ভয় নয়, পৃথিবীর কারো ভয় নয়, পৃথিবীর কোনো কারণ নয়, শুধুমাত্র আপনার ভয়। আল্লাহ আপনার ভয়ে ছেলেদের এই কথা বলেছিলাম। আল্লাহ তখন বলছে, বান্দা তুমি আমাকে ভয় করেছিলা, ফাগাফারা লাহু, আমি তোমাকেও ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বলুন। আল্লাহকে ভয় করার জন্য ক্ষমা পেল, বুখারী হাদিস। এজন্য নবীজি বললেন, রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাযাতুহু আইনাহু, যার ভিতরে আল্লাহর ভয়, আল্লাহর ভয়ে যে কাঁদে, ওই লোকটাকে আল্লাহর আরশের নিচে স্থান দেওয়া হবে। তাহলে একজন হলো যে নেই পরায়ণ নেতা, শাসক, বাদশা, মোড়ল, সর্দার যে হোক না কেন। দ্বিতীয় নম্বর নবীজি বললেন, যে যুবক আল্লাহর ইবাদত করে, যৌবন কাল থেকে ইবাদতে অভ্যাসী। তিন নম্বর নবীজি বললেন, যার অন্তরটা মসজিদে ঝুলে থাকে রে। চার নম্বর বলেন, দিনের জন্য মহাব্বত, দিনের জন্য শত্রুতা। পাঁচ নাম্বার বলছেন, এমন একটা মহিলা, মেয়েটা দেখতে সুন্দর, মেয়েটা বড় বংশের মেয়ে, জেনার প্রস্তাব দিল, ফিরিয়ে দিয়ে ছেলে বলল আমি আল্লাহকে ভয় করি, এই ছেলে। ছয় নম্বর নবী বললেন, ডান হাত দান করলো, বাঁ হাত জানলো না। সাত নম্বর বলেন, ও আল্লাহর ভয়ে যে কাঁদবে, এই সাতজন ব্যক্তিকে আমার আল্লাহ আরশের নিচে স্থান দেবে, এদের কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। আয়াতটা বাকি আছে। আপনারা সুন্দর বসে আছেন, মাঝখানে অনেক লোক উঠে গেছেন। আপনাদেরকে আমি ছোট ভাই আর আধা ঘন্টা টাইম আপনাদের কাছে নেব, আপনারা দেবেন তো ইনশাল্লাহ? জি দেবেন তো ইনশাল্লাহ? আপনারা এটা ইনশাল্লাহ বলুন। আচ্ছা, এখানে চলছে নাকি? আচ্ছা আচ্ছা, ওই কালকের ঘটনাটা। তো আপনাদের সকলকে একটু অনুরোধ করছি, সবাই বলুন ইনশাল্লাহ। আধা ঘন্টা আগে উঠবো না, বলুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনারা বলুন।
মানে এরা বলছে মুলবি তুই তাড়াতাড়ি ছাড়, না তো পালাবো। মানে এরা বলতে চাইছে না। আর একটু মহাব্বতের সঙ্গে বলুন ইনশাআল্লাহ। দেন জালসার কাগজ দেন, কেউ উঠবেন না। আমার এটা হলো প্রথম দাবি। কেন? নবীজি জান এবং মাল দুটোকে জিহাদ বলেছেন, আর জিহাদ দেখাটা ইবাদত, দান করাটাও জিহাদ। আমওয়ালিহিম ওয়া আনফুসিহিম দুটোই জিহাদ। এ ভাই বসেন, বস, আল্লাহ বসেন। আচ্ছা পেশাবে যাবেন, যান, শুনেন এদিকে শুনেন। তাহলে দান করা এটাও জিহাদ, কারণ জিহাদ দান অর্থ দেওয়া হয় এবং জান দেওয়া হয়, তাহলে দুটোই ইবাদত। আর জিহাদ দেখা হলো ইবাদত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের জিহাদে পাঠাতেন তখন নবীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেন, যতক্ষণ চোখের আড়াল না হতেন ততক্ষণ নবীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেন। তাহলে জিহাদের ময়দানে তাকিয়ে থাকাটাও ইবাদত। কেউই উঠবেন না, টাকা থাকলে দেবেন, না থাকলে না দিবেন। তবে আমার কথাটা শুনবেন, একটা খালি ঘটনা বলবো, আধা ঘন্টার আমি 1 মিনিট পার করব না, আপনারা কেউ উঠবেন না।